পেয়েছেন?
গ্রহরাজতলা শনি ঠাকুরের।
এখানে কি হচ্ছে?
এখানে এখানে কম্বল দান হচ্ছে।
আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
পেয়ে খুশি?
হ্যাঁ, পেয়েছি।
কে মানে কারণ? আ কারণ
গরিব মানুষজন।
পেয়ে খুশি তো?
হ্যাঁ, পেয়েছি।
কি নাম আপনার?
যমুনা পণ্ডিত।
বাড়ি?
বাড়ি মাছডাঙ্গা।
গৃহবধূ না মেয়ে?
গৃহবধূ মেয়ে দুই।
এখন কোথায় এসেছেন?
এই পুজোতলায় এসেছি।
কি পুজো হচ্ছে?
গৌরাজ মন্দিরে পুজো।
আর কি কি হচ্ছে?
নরনারায়ণ সেবা, কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ, ব্রাহ্মণ ভোজন।
তা কতজন মানুষ সেখানে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার মানুষ এই নরনা ইয়ে সেবা করছেন।
হ্যাঁ, সেবা ব্যবস্থা আছে।
তা আপনি সেবা করেছেন?
হ্যাঁ, সেবা করেছি।
কি কি আছে মেনু?
ডাল, পোস্ত, ভাত, ছেঁচড়া, চাটনি।
সেটা খেয়ে তৃপ্তি পেলেন?
হ্যাঁ, খেতে পেয়েছি।
কারণ
কারণ ঠাকুরের প্রসাদ যা হবে তাই বলে, যা মেনু হয়েছে ভালোই লাগলো খেয়ে, ভালোই তৃপ্তি পেয়েছি।
খেলেন। ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
যে সবাই যাতে সুখে শান্তিতে শরীর গতি যেন ঠিক থাকে, মানে গ্রামটা যাতে উন্নতি হয়, ব্যবসাটা যাতে ঠিকঠাক থাকে, এইটাই চাই ঠাকুরের কাছে।
এটা কি মানে বাৎসরিক পুজো?
হ্যাঁ, বাচ্চা।
আপনার নাম পরিচয়?
আমার নাম চৈতালি রায়, রাউত গ্রাম।
বাড়ি? কে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে রাউতগ্রাম বাজারে গ্রহরাজ মন্দিরকে কেন্দ্র করে আজকের এই বস্ত্র বিতরণ উৎসব এবং নারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এটা করা হয়, সেই অনুযায়ী এবছরও সেই আয়োজন করা হয়েছে।
এটা কি বাৎসরিক?
এটা বাৎসরিক তারা শুরু করেছে এবং প্রতি বছরই কয়েক বছর ধরে চলছে।
এটা কত বছরের এটা হচ্ছে?
এটা বছর পনেরো ধরে এই আয়োজন করে চলেছে এবং যত বছর যাচ্ছে এর আয়োজন বা ব্যাপ্তি আরও দিন দিন বাড়ছে।
মানে কতজন মানুষ এই অন্নভোগ গ্রহণ করছে?
প্রায় পাঁচ হাজার মানুষ আজকে আজকে এই অন্নভোগ নেবে গ্রহরাজ মন্দিরকে কেন্দ্র করে।
আর কতজন মানুষকে শীত বস্ত্র দেওয়া হলো,
এখানে আনুমানিক কুড়ি থেকে তিরিশ জনকে তারা আনুমানিক শীতবস্ত্র প্রদান করা হবে।
প্রদান করা হলো? এটার মানে এর উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যে গ্রামীণ মানুষকে একসাথে নিয়ে এসে তাদের সাথে মানে সম্পর্কের মেলবন্ধন ঘটানো এবং যাতে এই শীতের দিনে দরিদ্র মানুষরা কিছুটা উপকৃত হয় শীতবস্ত্র পেয়ে, এই উদ্দেশ্য নিয়ে এটা করা হয়। মানুষের সাথে পারস্পরিক যোগাযোগ গড়ে তোলা, যে গ্রামীণ সমাজে এগুলো দরকার, যেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্যে এই আয়োজন তারা করেছেন যে সমস্ত গ্রামের মানুষকে নিয়ে একটা পারস্পরিক মেলামেশা, তাদের সম্পর্কটাকে আরও দৃঢ়তার সাথে গড়ে তোলাটাই উদ্দেশ্য।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কয়েক শিক্ষক, আমাদের হারাধন চ্যাটার্জি মহাশয়, নয়ন রায় মহাশয়, শিক্ষক প্রশান্ত চৌধুরী মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী উত্তম পাজা এবং পঞ্চায়েত সদস্য ঝুমা দাস, এরা অনেকেই উপস্থিত ছিলেন এবং মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিকও এখানে এসেছিলেন আজকে।
আপনার নাম পরিচয়?
আমি স্থানীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনি এই মানে উদ্যোগের একজন কর্মকর্তা।
হ্যাঁ, আমি অবশ্যই আমি এই উদ্যোগের একজন, এদের সবসময় পাশে আছি।
আপনার নাম কি বললেন?
আমার নাম দেবাশিস দে।
বাড়ি এখানে?
আমি এখানেই এখন বাড়ি, আমি স্থানীয়, এখানেই এখন থাকি।
কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে রাউতগ্রাম বাজারে শ্রী শ্রী গ্রহরাজের বাৎসরিক পুজো অনুষ্ঠান।
এই পুজোর মাধ্যমে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এই পুজোর মাধ্যমে নরনারায়ণ সেবা হচ্ছে এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
কতজন মানুষকে নরনারায়ণ অন্নভোগ গ্রহণ করানো হয়?
দশ হাজারে আনুমানিক
আর শীত বস্ত্র একশো।
একশো।
তা এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য আমরা সকল মানুষের কাছে বার্তা দিতে চাই যে সকল মানুষ এক, সকলের মাধ্যমে সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক। নরনারায়ণ সেবা করা মানে ভগবানের সেবা করা।
তা এই এটা কি বাৎসরিক পুজো তো?
হ্যাঁ, এটা বাৎসরিক পুজো।
এটা কদিনের পুজো হয়?
এটা হচ্ছে শনিবারে পুজো হয়, রবিবার দিন আমাদের অনুষ্ঠানটা হয়।
দুদিন।
হুম,
তা এই পুজোর অন্য সময় নিত্য ইয়ে
হ্যাঁ, প্রতিদিন নিত্য সেবা আছে।
নিত্য সেবা। তা এই পুজোর মাধ্যমে এলাকার মানুষ কতটা আনন্দিত উৎসাহ?
হ্যাঁ, আনন্দিত। এটা সবাই অপেক্ষা করে থাকে যে পৌষ মাসের তৃতীয় সপ্তাহ শনিবার আসছে কবে, সবাই একটু প্রসাদ খাবে। এই জন্যে দেখুন না, আপনি দেখতে পাবেন কত ভক্ত এখন প্রসাদ খাবে।
আপনি কি এই পুরোহিত? না, এই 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 পুজোর পুরোহিত?
আমি হ্যাঁ, গোরাজ মন্দিরের নিত্য দাস।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুন্তল চক্রবর্তী, বাড়ি রাউতগ্রাম।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।